নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব মেয়েদের হোস্টেল সুবিধা সম্পর্কে, অর্থাৎ iti কলেজগুলোতে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গল iti কলেজগুলোতে মেয়েদের জন্য হোস্টেল সুবিধা থাকে কি না সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। তোমরা জাস্ট একটু ভালো করে শুনবে, তাহলে আশা রাখি তোমরা বুঝতে পারবে। তো দেখো, এখানে আমি হোস্টেলের যদি কথা বলি, প্রথমেই আমি বলে দিই যে হোস্টেল কিন্তু তোমাদের প্রত্যেকটা কলেজে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। প্রত্যেকটা iti কলেজে কিন্তু আমি নর্মালি যদি ধরি যে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রেও যদি ধরি, তাহলেও কিন্তু দেখা যায় মানে প্রায় কিন্তু কলেজে কিন্তু হোস্টেল থাকে না, যেগুলো আর কি নতুন করে হয়েছে বিশেষ করে সেগুলোতে তো বেশিরভাগ কলেজেই কিন্তু আমাদের যে হোস্টেল সুবিধা সেটা কিন্তু নেই। তবে মেয়েদের ক্ষেত্রে যদি আমি বলি, তো মেয়েদের ক্ষেত্রেও কিন্তু আমাদের যে যে আর কি পুরাতন যে কলেজগুলো আছে সেগুলোতেও যদি আমরা একটু দেখি, তো সেগুলোর মধ্যেও কিন্তু কিছু কিছু কলেজে দেখা যায় কিন্তু হোস্টেল সুবিধা নেই। আবার এরকমও দেখা যায় যে কিছু কলেজে হয়তো ছেলেদের জন্য হোস্টেল আছে তো মেয়েদের জন্য নেই। আবার কিছু কিছু কলেজে এরকম দেখা যায় যে মেয়েদের জন্য আছে হোস্টেল সুবিধা, তো ছেলেদের জন্য কিন্তু নেই। তো সেটা ডিপেন্ড করছে তুমি কোন কলেজে আর কি অ্যাডমিশন নিচ্ছ তার উপরে। তবে দেখো, হোস্টেল কিন্তু যদি বলো যে হোস্টেল থাকে কি না, তবে অবশ্যই আমি বলবো যে হ্যাঁ, হোস্টেল কিন্তু এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল iti কলেজগুলো আছে, iti কলেজগুলোতে কিন্তু মেয়েদের জন্য অবশ্যই হোস্টেল সুবিধা থাকে। তবে সেটা ডিপেন্ড করছে তুমি কোন কলেজে অ্যাডমিশন নিচ্ছ। তুমি অ্যাডমিশন নেওয়ার আগে কিন্তু অবশ্যই দেখে নিয়ে নাও তুমি যে iti কলেজটাতে অ্যাডমিশন নিতে যাচ্ছ তো সেই কলেজে আর কি আদৌ হোস্টেল আছে কি না। আমি আমার বোনদের উদ্দেশ্যে বলছি এই কথাগুলো। যদি তুমি অ্যাডমিশন নিতে চাও, প্রথমে দেখে নাও তোমার যে iti কলেজটাতে তুমি অ্যাডমিশন নিতে যাচ্ছ সেখানে হোস্টেল আছে কি না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি যেহেতু মেয়েদের জন্য একটু সুবিধা আছে, তো তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে তোমাদের ডিস্ট্রিক্টের মধ্যেই কিন্তু বেশিরভাগ মেয়েই কিন্তু চান্স কিন্তু পেয়ে যায়, ঠিক আছে। তো প্রথমে চয়েস ফিলিংয়ের সময় তোমার তোমার যে আর কি ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের তোমার বাড়ির পাশে যে কলেজটা আছে সেটাকে কিন্তু রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি বাড়ির থেকে যাতায়াত করতে পারবে এবং তার ফলে কিন্তু তোমাকে কোনো হোস্টেল নিতে হবে না। আর যদি তোমার বাড়ির পাশে না থাকে, দূরে যদি থাকে, তো সেক্ষেত্রে আমি বলবো যে একটু দেখে নাও আগে হোস্টেল কোথায় আছে, বা হোস্টেল যদি তুমি না থাকো তাহলে বাড়ি যদি ভাড়া নিয়েও থাকতে পারো তো তুমি থাকতে পারো। তবে যদি হোস্টেলে থাকতে চাও তাহলে যে কলেজটাতে আর কি হোস্টেল আছে সেই হোস্টেলটা প্রথমে, যে কলেজে আর কি হোস্টেল আছে সেই হোস্টেলটা প্রথমে আগে দেখে নাও যে সেই কলেজে হোস্টেল আছে কি না আগে সেই কলেজে, সেটা আগে প্রথমে দেখে নাও। তো তোমরা কোন iti কলেজ সম্পর্কে স্পেশালি জানতে চাও, আমি আমার বোন এবং ভাইদের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে কিন্তু বলছি এই কথাটা, যে যদিও আমি এর আগে কিন্তু ভাইদের উদ্দেশ্যে বলেছি যে তোমরা কোন কলেজে অ্যাডমিশন নিতে চাও এবং কোন কলেজের হোস্টেল সম্পর্কে জানতে চাও তোমরা একটু লিখে পাঠাও। তো আমার যে ভাইগুলো আছে, ভাইগুলো কিন্তু তোমরা তোমরা যারা আর কি ভাই দেখছো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু অবশ্যই পাঠিয়েছো, কিন্তু আমি তোমাদের হয়তো এখনও হয়তো রেসপন্স দেইনি। তবে চিন্তা করো না, তোমাদের যে যে তোমরা আর কি কলেজগুলোর নাম লিখেছো তোমাদের সেই কলেজগুলো সম্পর্কে আমি খুব আর কি দ্রুত কিন্তু তোমাদেরকে আমি বলবো। আর আমাদের বোনদের উদ্দেশ্যেও আমি একটা কথা বলতে চাই, আমার বোনদের উদ্দেশ্যে, যে তোমরাও কিন্তু যদি তুমি যে আর কি তুমি হোস্টেলে আর কি সরি হোস্টেল নয়, তুমি যে iti কলেজে অ্যাডমিশন নিতে চাচ্ছ তুমি সেই iti কলেজটা সম্পর্কে একটু লিখে পাঠা লিখে কিন্তু তুমি পাঠাতে পারো যে সেই iti কলেজে হোস্টেল আছে কি না একটু যদি বলে দাও তাহলে ভালো হয়। এরকম করে যদি লিখে দাও তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেই iti কলেজ সম্পর্কে ডিটেলসে জানার এবং সেখানে হোস্টেল আছে কি না সে সম্পর্কে জানার, এবং জেনে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে হ্যাঁ এই iti কলেজে হোস্টেল আছে। আর তুমি যদি নিজে যদি চেক করতে পারো তাহলে তো আরও ভালো, তাহলে আর আমার খাট মানে খাটুনি করার কোনো দরকার হবে না। তো যাই হোক, তোমাদের একটা আমি তারপরেও একটা কলেজ দেখাচ্ছি যে এই কলেজে কিন্তু হোস্টেল আছে। এরকম অনেক কলেজ আছে যে কলেজগুলোতে কিন্তু মেয়েদের জন্য কিন্তু হোস্টেল যে সুবিধা, হোস্টেল সুবিধা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো দেখো আমি যে কলেজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই যে কলেজটা আছে Government Industrial Training Institute Howrah Homes. এই হাওড়া হোমসে কিন্তু গার্লসদের জন্য অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু এখানে হোস্টেল সুবিধা কিন্তু আছে, ঠিক আছে। এবং হোস্টেল যে ক্যাপাসিটি, ক্যাপাসিটি যদি দেখি আমরা, ক্যাপাসিটি বলতে সিট কতগুলো আছে, অর্থাৎ কতজন ছাত্র এখানে থাকতে পারবে, ছাত্রী থাকতে পারবে, ঠিক আছে। তো টোটাল কিন্তু এখানে চল্লিশ জন কিন্তু মেয়ে এখানে থাকার মতো ক্যাপাসিটি আছে এই হোস্টেলে। এবং নিচে দেখো এখানে আছে বয়েজ হোস্টেল, অর্থাৎ এখানে যে ছেলেদের জন্য যে হোস্টেল, সেই হোস্টেল ফ্যাসিলিটি কিন্তু এখানে কিন্তু নেই ছেলেদের জন্য, ঠিক আছে। এখানে মেয়েদের জন্য কিন্তু এখানে হোস্টেল ফ্যাসিলিটি আছে এবং চল্লিশটা কিন্তু এখানে সিট কিন্তু আছে, অর্থাৎ চল্লিশ জন মেয়ে কিন্তু এই হোস্টেলে থাকতে পারবে এই Government Industrial Training Institute Howrah হোমসে। আশা করি বোঝাতে পারলাম। তো তোমরা কোন iti কলেজ সম্পর্কে জানতে চাও স্পেশালি, তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি কিন্তু সেই iti কলেজ সম্পর্কে কিন্তু তোমাদেরকে ডিটেলসে কিন্তু বলে দিয়ে দেবো যে এই কলেজে হ্যাঁ হোস্টেল আছে কিনা সে ব্যাপারে, ঠিক আছে। তো তোমাদের কীরকম লেগেছে ইনফরমেশন তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পারলে কিন্তু একটু শেয়ার করে কিন্তু দিতে পারো। Thank you.